আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন মৃতদের নিয়ে কি পয়গাম দেয়? যারা মৃত্যুবরণ করেছে মূলত তাদের নিয়ে কোরআনের কোনো মাথা ঘামানো আছে কিনা? কোরআনে যদি দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে আমরা দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। যারা এই পৃথিবী থেকে চলে গেছে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে এই পৃথিবী ছেড়ে, তারা যা আমল করে গেছে সেটা তাদের জন্য থাকবে, আর তোমরা যা কিছু করে যাচ্ছ সেগুলি তোমাদের জন্য থাকবে, আর তাদের আমলের ব্যাপারে তোমাদের কাছে কিছু জিজ্ঞেস করা হবে না। এরপর ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন এর আয়াত নম্বর যদি আমরা এখানে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের আয়াত নম্বর সত্তর, লিয়ুনজিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। আল্লাহ বলছেন এই কোরআনের ব্যাপারে যাতে সতর্ক করা যায় জীবিত যারা তাদেরকে, আর যারা আয়াত গোপনকারী তাদের বিরুদ্ধে শাস্তির কথা অবশ্যই সত্য হিসেবে প্রমাণিত হয়ে থাকবে। ঊনসত্তরে আল্লাহ বলছেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। রাসূলের ব্যাপারে বলছেন তাকে কবিতা আবৃত্তি করা শেখানো হয়নি, আর সেটা তার পক্ষে শোভাও না, বরঞ্চ এই কোরআন হচ্ছে ইন হুয়া ইল্লা যিকরুন, এটা উপদেশ, ও কোরআন মুবিন, এবং প্রকাশ্য একটি কোরআন। এই কোরআনের ভিতরে জীবিতদের কথা রয়েছে। লিয়ুনজিরা মান কানা হাইয়ান, সতর্ক তাদেরই করা যাবে যারা জীবিত। একুশ নম্বর সূরা আম্বিয়ার দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের দিকে একটি কিতাব নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমাদের জন্য উপদেশ রয়েছে, তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আপনি একটু বুদ্ধি যদি কাজে লাগান তাহলে দেখতে পাবেন জীবিতদের নিয়ে কোরআন কথা বলছে।
মূলত জীবিতরা কিভাবে চলাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, উঠা বসা করবে, লেনদেন করবে, সোসাইটি সমাজ চালাবে, দেশ এবং পৃথিবী চালাবে, সব এই কোরআনের ভিতরে রয়েছে। তো জীবিতদের জন্য কোরআন কথা বলে। মৃতদের ব্যাপারে তো আল্লাহ বলেই দিয়েছেন যে তারা দূরতীতের একটি দল ছিল, চলে গেছে, তাদের আমল নিয়ে তারা চলে গেছে এবং তোমরা যা কিছু করবে তোমাদের কাছে তোমাদের আমলের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।